রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি চড়াই মন প্রাণ, তুমি তো মগমগিয়ান, তবে তোমার গুণগান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি চড়াই মন প্রাণ, তুমি তো মগমগিয়ান, তবে তোমার গুণগান। আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তিনি আল্লাহ মহান।
আচ্ছা, এর আগে তো টাকা দেওয়া হয়নি না, মনে ছিল না। রিয়াজুল, তুমি টাকা দিয়েছো? হ্যাঁ, টাকা দিয়েছো। চলো এবারে আমি এবার সত্যি টাকা দেবো, কোনো হালকা তো হবে না, লগত পেমেন্ট হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি বলতে হবে? হবে তো? হ্যাঁ, বলে এই দেখ প্যান ধরে সরে এসছে, বলে প্যান যেন না খুলে যায়, চেল্লা বসে এইরকম জোরে, ঠিক কি না? হবে তো শোনা? তাহলে কি বলতে হবে? সবাই হাত তোলো দেখি, হাত তোলো সবাই। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আর জোরে, আল্লাহ মহান।
মহান, তিনি আল্লাহ।
পাঁচ টাকা হয়েছে, পাঁচ টাকা হয়েছে, কত হয়েছে? হ্যাঁ, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, বসছো কেন? তোমার বসার জন্য এনেছি। হ্যাঁ, তাহলে কত হলো? পাঁচ টাকা। এখনো বাকি আছে কত? পাঁচ টাকা, দশ টাকা যখন পুরো হবে তখন টাকা পাবে। যারা মায়েদের কোলে রয়েছে ওরা টাকা পাবে না। টাকা যদি নিতে চাও এখনো সামনের দিকে চলে এসো, ঠিক কি না? হ্যাঁ, চলো। এরপরে আমার মায়েরা এসেছে যতক্ষণ ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা জানের নাম কি ছিল? হোসেন পাকের আম্মা জানের নাম কি ছিল জানো? কি সর্বনাশ! এই অনুষ্ঠানটা ক বছর হচ্ছে এখানে? ক বছর হচ্ছে ভাই? কত বছর হচ্ছে? তিন বছর হচ্ছে। এত হোসাইন পাকের গজল মানে গজল শোনো, তারপরে আহ জলসা শোনো, তাহলে এখনো জানো না ইমাম হোসাইনের আম্মা জানের নাম কি? আমি না থমনাই ঘুষি মারো একদম। হ্যাঁ, আম্মাজান ফাতিমা, ঠিক কি না? তো আমি সেই ফাতিমাকে নিয়ে একটু গজল গাইবো। কে তিনি কেমন ছিলেন? হোসাইন পাকের আম্মাজান ফাতিমা তিনি কেমন ছিলেন, আর আমাদের ঘরের হাইব্রিড ফাতিমা ইন এনারা কেমন একটু বলবো, ঠিক আছে? হবে তো শোনা? হ্যাঁ, তোমার মারা তো সব ফাতিমা নাকি? সিরিয়াল দেখে? হ্যাঁ, এই মিথ্যে কথা বলবো না। হ্যাঁ, তোমরা কার্টুন টার্টুন দেখো তো? শফিক দেখো কে কে একটু হাত তুলে দিন দেখি। হ্যাঁ, কি কামাই করে ফেলেছো, ঠিক করেছো। হ্যাঁ, শফিক একটু বেশি করে দেখবা, কারণ বয়স হওয়ার আগে হ্যাঁ শফিক না দেখলে আবার ওই কি বলে কার ঘরের থেকে কি নিয়ে যেতে হবে এটা তো বলা যাচ্ছে না, ঠিক কি না? হ্যাঁ, চলো চলো একসঙ্গে হাত তোলো দেখি। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে, তোর নীলিময় তারার মেলায়, তোর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানে, মেঘে রেখেছো শীতল পানে। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে, তোর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানে। সূর্যের কিরণ চাঁদের জোছনা, সূর্যের কিরণ চাঁদের জোছনা দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মগা মহিয়া গাহি তোমার গুণগান। আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আরো জোরে, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
কত হয়েছে? সাত টাকা হয়েছে। কত করছি? সাত টাকা। বাকি আছে কত? আর তিন টাকা বাকি আছে। তাহলে এই তিন টাকা যখন পুরো হবে, পুরো হয়ে যাবে, পেয়ে যাবে, হয়ে যাবে, একটু জোর দিলেই হয়ে যাবে, একটু ভেলিয়ামটা বাড়াও, হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো? হ্যাঁ, আমরা এত চিল্লে গজল বলছি, আমাদের ভাঙে না, তোমাদের ভাঙলে হয়? কারণ গলা যদি ভেঙে যায়, আম্মা যান কালকে যখন ভাত রান্না করবে দু গ্লাস ফ্যান খেয়ে নেওয়া, ঠিক হয়ে যাবে, হবে তো? চলো। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
আঠারো হাজার মখলুকাতের তুমি তো প্রভুর জিকিদাতা, বাত অবাত সবাইকে তুমি, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। আঠারো হাজার মখলুকাতের তুমি তো প্রভুর জিকিদাতা, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান বেড়ে ওঠে ঈমান, তুমি তো মগমগিয়া গাহি তোমার গুণগান। আল্লাহ
মহান, আল্লাহ মহান,
আর জোরে আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
এবার না, তাহলে ন টাকা হয়ে গেল। কত হলো? ন টাকা। তাহলে বাকি কত? আরে এক টাকা হয়ে যাবে তো। আর এক টাকা পুরনো হয়ে যাবে, আর দেবদা ওখানে বসে রয়েছে, পিছনে উল্টেও পড়ে যাবে, বাড়ি আমি পৌঁছে দেবো, হবে তো? হ্যাঁ চলো, আর এক টাকা বাকি। ইয়াজুল ভালো করে দেখো, দুজনকে দেখবে, ঠিক আছে? চলো। হ্যাঁ, রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে, রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি গাতে রেখেছো তুমি। জোরে হোক সুবহানাল্লাহ, আরে জোরে হবে সুবহানাল্লাহ। রঘুমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি গাতে রেখেছো তুমি, কুদরতি গাতে রেখেছো তুমি।
তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে গাহি তব গুণগান।
তুমি তো মহামহিয়ান, কহে তোমার গুণগান। আল্লাহ মহান,
আল্লাহ মহান।
বলছি হয়ে গেছে, আর পঞ্চাশ পয়সা বাকি, ইনশাল্লাহ হয়ে যাবে। সাড়ে নটা হয়েছে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান। তুমি বড় মেহেরবান, তুমি তো বড় দয়াবান। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, নারে তাকবীর।